আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের আজকের রেসিপিটি কি। আজকে আমি একদমই সহজভাবে ভীষণ মজার এই আলুর পাকোড়া রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বাসায় শুধুমাত্র আলু থাকলেই ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। এই আলুর পাকোড়াটি বানানোর জন্য আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু ধুয়ে রাখা আলু কুচি, আর এখানে দুইটা বড় সাইজের আলু এইভাবে চিকন করে কুচি করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে এ পর্যায়ে ময়দার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। এখানে ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া দিয়েও এই পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। এই তো কথা বলতে বলতে কিন্তু এই পর্যায়ে আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে অল্প অল্প করে আলুর মিশ্রণ নিয়ে একটু রাউন্ড শেপের মতো করে দিচ্ছি। যদিও রাউন্ড শেপ হবে না, তারপরে একটু চেষ্টা করছি। তো এভাবেই আমি তেলের মধ্যে দিয়ে দিব ভাজার জন্য। এদিকে চুলায় একটা প্যানের মধ্যে আমি আগে থেকে তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে একে একে পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো পাকোড়াই তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এখন মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিয়েছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। আর এই পাকোড়াগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা কোনোভাবেই হাইতে রাখা যাবে না। যদি হাইতে রেখে ভাজা হয় তাহলে কিন্তু পাকোড়াগুলো মুচমুচে হবে না এবং সেই সাথে খেতেও ভালো লাগবে না। তো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই আলুর পাকোড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই কিন্তু ঝটপট এই মুচমুচে আলুর পাকোড়াগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আপনাদেরকে আমি আরও একটি পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।